আজকের এই ফেস প্যাকটা তোমরা একদমই ইউজ করো না বন্ধুরা, কারণ এই ফেস প্যাকটা তোমাদের রঙকে শুধু ফর্সা করবে না, স্কিনে থাকা যে কোনো কালো দাগকে যেমন কমাবে, ট্যান কমাবে, তোমাদের স্কিন টান টান করবে, ফর্সা করে দেবে এক থেকে দু শেড পর্যন্ত। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে যে গ্লো তোমরা পাও না, সেই ফেসিয়াল গ্লোই পেয়ে যাবে এই ফেস প্যাকটা একবার ইউজ করার পরই। তো hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আলু দিয়ে তৈরি এমনই একটা ব্লিচ facepack. আলুর মধ্যে থাকে ব্লিচিং প্রপার্টিস। তো এখানে ফেস প্যাকটা রেডি করতে আমি মিডিয়াম সাইজের ছোট একটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে টুকরো টুকরো করে কেটে আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে জারে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, আমাদের খুব পরিচিত মুসুর ডাল। মুসুর ডালকে আমি ভালো জলে ধুয়ে জলে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরদিন এটা দেখো ফুলে একদম দু টুকরো নরম হয়ে গিয়েছে। তো এই মুসুর ডাল আর আলুটাকে অল্প একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর আমরা একটা পরিষ্কার বাটি নেব। পরিষ্কার বাটির মধ্যে ছাঁকনির সাহায্যে মুসুর ডাল আর আলুর ওই পেস্টটা ভালো করে ছেঁকে নিতে হবে। এটা তোমরা একবারে না ছেঁকেও ইউজ করতে পারো, কিন্তু এখানে আমার আলুর রসটাই যেহেতু দরকার তাই জন্য আমি ছেঁকে নিচ্ছি। আর ছাঁকা যেটা রইলো সেটা তোমরা অ্যাজ এ স্ক্রাবার ইউজ করতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের খুব পরিচিত ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে গরমকালে যেটা আমাদের স্কিনকে সুদিং এফেক্ট দেয়, স্কিনে ব্রণ বা র্যাশের সমস্যা কমায়, aloe vera gel. Fresh aloe vera gel তোমরা ইউজ করতে পারো। এখানে আমি market base aloe vera gel use করেছি। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো মুলতানি মাটি। মুলতানি মাটিতে যদি কেউ কমফোর্টেবল না হও, এখানে তোমরা বেসন ইউজ করতে পারো, কিন্তু গরমে মুলতানি মাটি দিয়ে যদি এই ফেস প্যাকটা তোমরা তৈরি করো তাহলে এটা তোমাদের স্কিনের দাগ ছোপকে যেমন কমাবে, স্কিনে ঘাম কমাবে, ব্রণ র্যাশের সমস্যা হয়ে যায় সেটাকে কমাবে, ডাল ড্যামেজ কালো স্কিনকে ফর্সা করতে সাহায্য করবে। তো এই ফেস প্যাকটা ইউজ করার আগে অবশ্যই মুখটা খুব ভালো করে পরিষ্কার করে নেবে। এখানে আমি গোলাপ জল দিয়ে মুখটা পরিষ্কার করছি, তোমরা এখানে কাঁচা দুধ দিয়ে বা তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবে, যাতে আমরা পরিষ্কার মুখে এই ফেস প্যাকটা ইউজ করে ফেস প্যাকের উপকারিতাটা ভালো করে পাই। তো এবার খুব ভালো করে আমি একটা তুলির সাহায্যে এটা আমি ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি আমার স্কিনে। তোমরা হাতের সাহায্যে লাগাতে পারো। এই ফেস প্যাকে যে আমি তিনটে জিনিস ইউজ করেছি মেন, আলু, মুসুর ডাল আর মুলতানি মাটি, প্রত্যেকটাই ট্যান রিমুভ করবে, স্কিনের মেচেতার মালাজমার মতো দাগকে রিমুভ করবে, পিগমেন্টেশন বলো, মেচেতা যেটা বললাম আমি, সেটাকে যেমন কমাবে, দাগ ছোপ কমাবে, ডাল ড্যামেজ স্কিনে গ্লো আনতে সাহায্য করবে। আর এখানে স্কিনে এই গরমে সুদিং এফেক্ট দেওয়ার জন্য আমি ইউজ করেছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে যদি কমফোর্টেবল না হও তোমরা এখানে মধু দিতে পারো, মধু আমাদের স্কিনে ব্রণ বা র্যাশের সমস্যা কমাতে সাহায্য করে। এই ফেস প্যাকটা মিনিট দশ পনেরো স্কিনে রেখে দেবে। তারপর মিনিট দশ পনেরো পর আমি এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি একটা ভিজে টাওয়াল দিয়ে। তোমরা এখানে শুধু জলের সাহায্যে ভালো করে মুখটা ধুয়ে পরিষ্কার করে নেবে। খুব ভালো করে এটা রিমুভ করে নেবে। এটা স্নানের আগে করতে পারো বা তোমরা দিনে যে কোনো সময় করতে পারো। আর এটা একবার অ্যাপ্লিকেশনের পরই দেখবে স্কিনে একটা গ্লো চলে আসবে ইনস্ট্যান্ট, যেহেতু এখানে মুসুর ডাল আছে। মুসুর ডাল আমাদের স্কিনে গ্লো আনতে খুব সাহায্য করে আর স্কিন টোন এক থেকে দু শেড লাইট করতেও সাহায্য করবে। তো ভালো করে মুখটা ধুয়ে চলে আসার পর আমি এবার এখানে মুখে একটুখানি একটা যে কোনো ময়েশ্চারাইজার বা সিরাম অ্যাপ্লাই করব। এখানে আমি অ্যালোভেরা জেলই ইউজ করছি। তোমরা অবশ্যই যে কোনো একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে, কারণ স্কিনটা একটু ড্রাই হয়ে যেতে পারে যেহেতু এটাতে মুলতানি মাটি আছে। তো হালকা ময়েশ্চারাইজার অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে। বয়স্ক মানুষ থেকে ছোট বাচ্চা সকলে, পুরুষ মহিলা প্রত্যেকে এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ইউজফুল মনে হয় প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.